So hey what's up Bong family, welcome to my channel Bong Suman. Guys, আজকে প্রায় এক সপ্তাহ পরে কিন্তু আমার চ্যানেলে আমি ভিডিও দিলাম, মানে তোমরা দেখছো এক সপ্তাহ পরে। আর আমি তার মধ্যেখানে তিন দিন আগে একটা পোস্ট করেছিলাম যে মায়ের শরীর খারাপ, আর অনেকে জেনে গেছো ভাই, ইনস্টাতে ফেসবুকে সব জায়গায় আমি শেয়ার করেছি, ইউটিউবে, যে মায়ের শরীর খারাপ থাকার কারণে কিন্তু আমি ভিডিও ছাড়তে পারিনি। হ্যাঁ ভাই, এখন বাজে বেলা, এখন বাজে ছটা সতেরো, ঠিক আছে? তো এখন এসেছিলাম প্রতাপনগরে। কেন ভিডিও দিতে পারিনি? মার কিন্তু অরিজিনাল শরীর খারাপ ছিল, ঠিক আছে? মানে একটা দুটো না ভাই, তিন চারটে রোগ একবারে অ্যাটাক করেছে তো, মানে অনেক দিন থেকেই ছিল। মানে আমি ছোটোবেলার থেকেই, জগৎ থেকে আমি বুঝতে শিখেছি, তখন থেকে আমি মানে কিছু না কিছু দেখতে, আমার মা মার মধ্যে আমি কিছু না কিছু দেখতে পাচ্ছিলাম যে হয় মানে হার্টের প্রবলেম, না কিডনির প্রবলেম। এখন নাকি যেটা ধরা পড়ছে সেটাই বলছি। এখন নার্ভের প্রবলেমটা ডাক্তার আমাকে আগের দিন বলেছিল, ঠিক আছে, যে নার্ভের প্রবলেম আর শিরায় কি একটা বেশ হচ্ছে, সেখানে মা ঠিকঠাক করে হাঁটাচলা করতে পারছে না। তো কথাটা হচ্ছে, তিন দিন হসপিটালে, তিন দিন চার দিন ছিল হসপিটালে, টোটালে চার দিন ছিল, দেখাশোনা করছিলাম মায়ের। আর ভোট দিতে গেলাম সেদিনকে মা দিনের বেলায় সুস্থ, রাত্রিবেলা মানে সন্ধে হয়েছে তখন আমাকে বলছে হঠাৎ করে যে আমাকে হসপিটাল নিয়ে যাও, আমি আর থাকতে পারছি না, আর যদি না নিয়ে যেতে পারিস কেন এখানে কিছু না কিছু ঘটে যাবে। এবার এই কথা শোনার পরে ভাই মানে কোন ছেলে মেয়ে ঠিকঠাক থাকতে পারে? আমি আর সন্ধ্যেবেলায় কাজে বেরোইনি, কাজে যাওয়ার চেষ্টা করেছিলাম যে যদি মা সুস্থ হয়ে যায় তারপরে কাজ করবো, কিন্তু হয়নি। সে হসপিটালে নিয়ে যেতে হয়েছিলাম, রাত্রিবেলা নিয়ে গেছিলাম সে কারণে। দিন কিন্তু ভর্তি করলাম, ভর্তি করার পরে সব বাদ বাকি দৌড়োদৌড়ি, ভাই বাড়িতে আর কেউ নেই আমার, আমি বাবা ভাই সবাই জানো সেটা, ঠিক আছে। আর মা যখন হসপিটালে ভর্তি, আমি একাই দৌড়োদৌড়ি করেছি ওই রাত্রিবেলায়। রাত্রি দেড়টা দুটোর সময় আমি গেছি ডাক্তারের কাছে, মানে ডাক্তার যে ওষুধ লিখে দিয়েছিলো, রাত দেড়টা দুটোর সময় আমাকে মাসি ফোন করে বলছে যে ডাক্তার ওষুধ লিখে দিয়েছে, এটা তোমার ইমার্জেন্সি এখন নিয়ে আসতে হবে। এবার আমি তখন ধরো প্রায় একটার কাছাকাছি বাজে, আমি সেই অবস্থায় আমি আর বিট্টু চলে গেছি, পার্থ আবার হচ্ছে মামা হয় জুন মা, আমরা চারজন মিলে রাত্রিবেলা গেছিলাম। তা গিয়ে ও সবাই তো ঢুকতে পারি না, আমি আর বিট্টু ঢুকেছিলাম। আর সেই অবস্থায় গিয়ে আমরা সব দৌড়োদৌড়ি ঠিকঠাক করে করলাম। ভোরবেলায় বাবা গেল, মানে এরকম এরকম ব্যাপারটা হচ্ছে। আর বেশি ভাঙায় বলছি না, কারণ সবটা তো আর ইউটিউবে বলতে নেই, ঠিক আছে, কারণ পুরো পুরোটা ফ্যামিলিগত ব্যাপার, ঠিক আছে, সেখানে পুরোটা বলছি না, যতটুকু বলতে পারলাম বললাম, ঠিক আছে। এই হচ্ছে আমার রিজন ভিডিও দিতে পারিনি। মা কিন্তু এখন সুস্থ নেই, কারণ ডাক্তার ঠিকঠাক করে ট্রিটমেন্ট করেনি ভাই, ঠিক আছে। তো কিছু লোক চেনাশোনা ছিল আমাদের, মানে আমার, কারণ আমি যেখানে টোটো চালাই ইউনিয়ন থেকে একটা দাদা আছে, সেই দাদা কাজ বাজ করে হসপিটালে হয়তো কোনো ভালো দায়িত্ব হয়তো আছে, সেই দাদা ফোন করে বলেছিল। সে ব্যাপারটা হচ্ছিলো আমার মাকে হঠাৎ করে ডাক্তার একদিন দুদিন দেখার পরে বলছে ছুটি, মা সুস্থ হয়নি, ডাক্তার বলছে ছুটি, মানে লিখে দিয়েছে ছুটি। তো আমার এখানে খবর আসলো, আমি ফোন করলাম সে দাদার কাছে, দাদা ফোন টোন করে বারণ টারণ করলো, সেখানে আবার পরে আরও একদিন এক্সট্রা রাখলো, টোটাল চার দিন ছিল। নিয়ে এসেছি কালকে দুপুরবেলায়, ঠিক আছে। সকালে ছুটি লেগেছে, আমি দুপুরে নিয়ে এসেছি। আর আমার তো কাজ বাজ পুরো টোটালি বন্ধ, ভিডিও ভাই স্টকে রয়েছে, ঠিক আছে। তো ভিডিও ভিডিও কিন্তু ছাড়তে পারিনি, ভাবি যে চ্যানেল, তখন দেখলাম মা আগে, আগে চ্যানেলটা না, আগে মা, ঠিক আছে। সব হারালে সব কিছু পাবো, কিন্তু মা হারালে কোনোদিন মা পাবো না, এটা হচ্ছে কথা। দেখো আমি একটা জিনিস শিখেছি অনেক কিছু, যখন অনেক কষ্ট হয়, ডিপ্রেশনে থাকি না, মানে এখনকার দিনে সবাই কী করে, নেশাবান করে, আমিও করি ভাই, আমি এমন কোনো সতী সাবিত্রী ছেলে না যে আমি করি না, আমিও করি, কিন্তু অনেক ভুলবশত অনেক কিছু করতে গেছিলাম, তখন কিন্তু একমাত্র মা বাবাই আমাকে আটকেছিল। তো অনেকে বলে না যে আমার মা বাবা আমার জন্য কিছু করেনি, মা বাবাকে খিস্তি গালাগালি দেয়, এই মানে ভবিষ্যৎ করে দেয়নি ছেলে মেয়ের, তারপরে হচ্ছে গাড়ি কিনে দেয়নি। তোকে একটা কথা বলবো তোমাদের সেই উপলক্ষে, যারা এসব করে না তাদের আমার এইটুকু সিনেমাটা দেখিও, আমি যেটা এই কথাটা বলছি সেটা তুমি একটু ক্লিপটা দেখিও তাদের, যে তোমাকে যে জন্ম দিয়েছে, খাইয়ে মানুষ করেছে, পড়াশোনা করেছো, সব মা বাবা মাই করেছে, কিন্তু তার উপরে কিছু হয় না। তোমার যা যা স্বপ্ন আছে বাদ বাকি তুমি করো, বাড়ি ঘর গাড়ি টাকা পয়সা সব নিজের করতে হবে, সব কিছু মা বাবা করলে হয় না, ঠিক আছে। তা বলে মা বাবাকে উল্টো পাল্টা বলে কোনো লাভ নেই, ঠিক আছে। যতটুকু করেছে অনেক করেছে, ঠিক আছে, সেই হিসেবে একটা কথাই বলবো, মা বাবাকে ভালোবাসো, মা বাবাকে ছেড়ে যায় না। অনেকে কিন্তু বিয়ের পরে মা বাবাকে ছেড়ে যায়, মানে বলে না কথায় আছে বুদ্ধি থাকলে কিন্তু ঘর জামাই থাকা লাগে না, ঠিক আছে। মা বাবাকে ভালো রাখো, খুশি রাখো, যতটুকু পারবা বাবা মাকে একটু খুশি করার চেষ্টা করো। আর আমি এখন হয়তো আমি আগে বুঝতাম না ভাই, যখন আমি মানে এটা বলে না একটা ম্যাচুরিটি যখন হয় তখন সব কিছু ঠিক হয়ে যায়, ঠিক আছে। ছেলেরা কিন্তু ঘা খেতে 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 সব কিছু শেখে, তা আমিও কিন্তু অনেক পরিস্থিতির চাপে পড়ে অনেক কিছু শিখেছি। তো ওই যে বৃদ্ধাশ্রমে মা বাবা গিয়ে থাকে, ছেলে মেয়ে লাথি মেরে বের করে দেয়, খবরে ফেসবুকে ফেসবুকে দেখি মা বাবাকে ধরে মারে, ঠিক আছে। এই যে আমার মাকে এদিন ভর্তি করতে গেছিলাম, সেদিনকেই একটা কেস দেখলাম, মানে আমার মায়ের পাশেই বসানো ছিল মহিলাটাকে, তো বলছিল যে দু কাঠা জমি নিয়ে মা বাবা মানে বউ আর সেই ছেলে মিলে মা বাবাকে মেরেছে, মেরে দিলে সে মার মাঝে যাচ্ছে শিরায় অপারেশন হয়েছে, তো মারধর করে সে হসপিটালে এখন ভর্তি হচ্ছে, বুঝতে পারছো তো? তাহলে কী ছেলে সে জন্ম দিয়েছে। সেই জিনিসটাই বলবো ভাই, কাউকে মা বাবাকে কোনোদিন কষ্ট দিও না। যদি মা বাবাকে তুমি কষ্ট দাও জীবনে সুখে থাকতে পারবে না। যতই তোমার টাকা থাক, যতই তোমার বাড়ি থাক, যতই তোমার গাড়ি থাক, মা বাবাকে সুখী না রাখতে পারলে তুমি জীবনে সুখী থাকতে পারবে না। আমি এখন যতটা পারি মা বাবাকে খুশি করার চেষ্টা করি। আমি আমার লাইফে প্রথমবার, আগেও দিয়েছি, যখন প্রথম ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছিলাম সবার জন্য জুতো কিনে দিয়েছিলাম, সবাই খুশি হয়েছিল যে ছেলে এতদিন ভিডিও করে কিছু করেছে। যাই পাই না কেন ভাই, ইউটিউব থেকে এক টাকা পাই, দশ টাকা পাই, পাঁচ টাকা পাই, যাই পাই না কেন দিয়েছি, খুশি করেছিলাম। আর এই মাদার্স ডেতে কিন্তু মাকে একটা শাড়ি দিয়েছিলাম, মা চোখ দিয়ে জল বেরোয় গেছিলাম, আমি জানি জিনিসগুলো বুঝি, ঠিক আছে। তো আজকে বেশি কথা বলবো না, ভিডিওটা ছোটো হয়ে গেল, ঠিক আছে।
অনেকে আনসাবস্ক্রাইব করছে, অনেক খারাপ খারাপ কথা বলছে দেখলাম, তো কারো কোনো কথায় কান দিইনি আমি। এটাই বলার ছিল, যারা আমাকে ভালোবাসে সবাই পাশে থেকো, ঠিক আছে? তোমাদের জন্যই আমি এগোচ্ছি, আর মা বাবার জন্য, ঠিক আছে? সবার আগে মা বাবা, মানে পৃথিবী জুড়ে কিন্তু মা বাবা থাকে। এই যে অনেকে ভাবতে পারে যে হয়তো পাড়ার লোক যারা দেখছে, এ তুই মা বাবাকে সবসময় উল্টো পাল্টা বলতিস, তুই এখন এত জ্ঞান দিচ্ছিস, বা তোমরা তোমাদের মধ্যে অনেকে বলবে, ঠিক আছে? কিন্তু একসময় মানুষ ভুল করে। আমি কোনোদিন এমন না যে মা বাবার গায়ে হাত দিয়েছি, মা বাবা থেকে মা বাবাকে ঘাড় ধাক্কাতে বের করেছি, এরকম কোনোদিন করিনি। কেউ বলতে পারবে না কথা, বুক ফোলায় বলবো আমি কোনোদিন করিনি, বুকে হাত রেখে বলতে পারি। হ্যাঁ, কি রাগারাগি হলে ঝগড়া ঝামেলা হয়, ঠিক আছে। হ্যাঁ, মা বাবা মা বাবার মধ্যে ঝগড়া ঝগড়া ঝামেলা হতো, আমি দেখতাম। তা আমার সাথে যখন হয় আমি তখন কী করি, উল্টো পাল্টা বলে বেরোয় যাই। কিন্তু ওই মা বাবাকে মারবো ধরবো ঘর থেকে বের করে দেবো, আমার বিবেক বলে কিছু আছে ভাই, ঠিক আছে? আমি অনেক জিনিস দেখেছি পৃথিবীতে, যে এই যে আমার এখন তেইশটা চব্বিশটা বছর, যতদিন ধরে বুঝতে শিখেছি অনেক কিছু দেখেছি চোখে। তো বেশি কথা বলবো না, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা কাজ করতে হবে গিয়ে, ঠিক আছে? আর এত রোদ পড়েছে ভাই, কাজ করতে আমার কষ্ট হচ্ছে। বেশি কথা বলবো না, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। পরের দিন ব্লগগুলো শেয়ার করবো যে মার কীভাবে কীভাবে ভর্তি করলাম, সব ক্লিপ আছে, কিছু কিছু করে রেখেছি, তাই একটা ব্লগের মধ্যে তোমাদের সবটা শেয়ার করবো, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমাদের মন্তব্য কী আছে কমেন্ট করে জানাও, আর লাইক করো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, ঠিক আছে? অনেক কিছু মোটিভেট করলাম তোমাদের, যদি মনে হয় যে সুমনদা মোটিভেট করতে পেরেছে তাহলে ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে? Bye, tata, love you, bye.